নিফটি ফিফটি কি এরকম সরল রেখায় উপরের দিকে চলতে থাকে? এরকম চলে না। তার পরিবর্তে এরকম একবার নিচে নামে, একবার ওপরে যায়, আবার নিচে নামে, আবার ওপরে যায়, নিচে নামে, ওপরে যায়, এরকম কন্টিনিউ চলতে থাকে। তো এটাই হলো Market Cycle. Market cycle আমাদের বলে যে যখন শেয়ার প্রাইস বা যে কোনো অ্যাসেটের প্রাইস এরকম ওপরের দিকে যায়, তারপরে আবার একটা ফল আসবে, আবার যখন ফল আসবে তারপরে আবার মার্কেটে এরকম আবার র্যালি হবে, তারপরে আবার ফল আসবে, তারপরে আবার র্যালি হবে। যেমন গ্রীষ্মকালের পর শীতকাল আসে এবং শীতকালের পর আবার গ্রীষ্ম আসে, আবার গ্রীষ্মের পর শীত আসে, ঠিক একই রকম মার্কেটে র্যালির পর ফল আসে, ফলের পর র্যালি আসে, র্যালির পর আবার ফল আসে, এইরকম কন্টিনিউ চলতে থাকে। Market Cycle কিছু ফেজ নিয়ে তৈরি। এবারে আমরা সেটা জানি যে কি কি ফেজ নিয়ে একটা Market Cycle তৈরি হয় এবং তার পেছনে কি কি সাইকোলজি থাকে, অর্থাৎ সেই সময় মার্কেটের কি সেন্টিমেন্ট থাকে, ইনভেস্টর, ট্রেডার, রিটেল পাবলিক যত আছে তারা কিভাবে মার্কেটকে দেখে, সেগুলো আমরা এক এক করে জানবো। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার বাইশ নম্বর ভিডিও। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে চেক করে নিতে পারবেন। পুরো Market Cycle চারটে ফেজ নিয়ে তৈরি। প্রথম ফেজকে বলা হয় অ্যাকিউমুলেশন। এটা কখন স্টার্ট হয়? অ্যাকিউমুলেশন ফেজ স্টার্ট হওয়ার আগে শেয়ার প্রাইসে এরকম একটা ফল আসে, তারপরে একটা বটম বানায়, বটম বানিয়ে এখানে শেয়ার প্রাইস ঘুরতে থাকে, একই জায়গায় চলতে থাকে। এই যে ঘটনাটা ঘটছে এখানে, এটাকে বলা হয় অ্যাকিউমুলেশন। এই যে এই, এই ঘটনাটাকে অ্যাকিউমুলেশন বলা হয়। এখানে মার্কেটের যে নর্মাল সেন্টিমেন্ট থাকে সেটা হচ্ছে প্যাসিমিস্টিক সেন্টিমেন্ট থাকে, মানে সবাই ভয় থাকে যে এখান থেকে আবার শেয়ার প্রাইস না নিচে চলে যায়। আর মার্কেটে সেই সময় প্রচুর পরিমাণে আমরা নেগেটিভ নিউজ পাবো, যেখানেই যাব সেখানেই মার্কেট সম্বন্ধে নেগেটিভ নিউজ। এরপরে সেকেন্ড ফেজ স্টার্ট হয়, যেটাকে বলা হয় মার্কআপ ফেজ বা অ্যাডভান্সিং বা বুল মার্কেটও বলা হয়। এখানে কি হয়, এখানে শেয়ার প্রাইস অ্যাকিউমুলেশনের পরে শেয়ার প্রাইস ওপরের দিকে চলতে থাকে। এই অবস্থায় মার্কেটের সেন্টিমেন্ট কি থাকে, মার্কেটে যত খারাপ নিউজ চলছিল সেগুলো বন্ধ হয়ে যায়, ইকোনমিক কন্ডিশন বেটার হতে থাকে এবং মার্কেটে ফোমো দেখা যায়, মানে ফিয়ার অফ মিসিং আউট। এই অবস্থায় মার্কেটে যত রিটেল ইনভেস্টার্স আছে তাদের মধ্যে একটা জিনিস দেখা যাবে যে তারা একটা কিছু মিস করে যাচ্ছে, মার্কেটে সবাই দ্রুত এন্ট্রি নিতে চাইছে, এমনটা দেখা যাবে। যদি না মার্কেটে এন্ট্রি নেয় কিছু একটা বড় কিছু মিস হয়ে যাবে, এমন সেন্টিমেন্ট মার্কেটে দেখা যাবে। তারপরে স্টার্ট হয় ডিস্ট্রিবিউশন ফেজ, মানে এখানে কি হয়, শেয়ার প্রাইস আর উপরের দিকে যায় না। যেমন মার্কআপ ফেজে শেয়ার প্রাইস উপরের দিকে যাচ্ছিল, বাট ডিস্ট্রিবিউশন ফেজে শেয়ার প্রাইস আর উপরের দিকে যায় না, বাট এক জায়গায় এরকম চলতে থাকে, এরকম চলতে থাকে। এখানে প্রাইস একটা স্টেবিলিটি দেখায়, একটা রেঞ্জের ভেতরে চলতে থাকে। এখানে মার্কেটের যে সেন্টিমেন্ট থাকে, মার্কেট হচ্ছে স্লো ডাউন হয়ে যায়, মানে বড় বড় আর মুভ দেখতে পাওয়া যায় না। আর মার্কেটে ভোলাটিলিটি ইনক্রিজ করে, মানে হঠাৎ শেয়ার প্রাইস উপরের দিকে যাচ্ছে, আবার হঠাৎ শেয়ার প্রাইস নিচের দিকে নামছে, আবার উপরের দিকে যাচ্ছে, নিচের দিকে নামছে, বাট একটা রেঞ্জের ভেতরে। আর যদি হাইও বানায় সেটা খুবই অল্প উপরে যাচ্ছে।
এই সময় কি হয়, নর্মালি যত রিটেল ইনভেস্টার্স আছে এখানে ফেঁসে যায়, আর ঠিক এই সময়ে বড় বড় ইনভেস্টাররা প্রফিট বুক করে, প্রফিট বুক করে রিটেল ইনভেস্টার্সের কাছে শেয়ার দিয়ে দেয়, আর তারপরে ডাউন ট্রেন্ড স্টার্ট হয়। চার নম্বর ফেজ যেটা ডাউন ট্রেন্ড, এখানে শেয়ার প্রাইস এরকম নিচের দিকে নামতে থাকে। এই অবস্থায় মার্কেটে সেন্টিমেন্ট কি থাকে, মার্কেটে ফিয়ার কাজ করে, সবাই ভয় পেতে থাকে যে শেয়ার প্রাইস নিচের দিকে নামছে, আর তার ফলে সবাই লসে বিক্রি করা স্টার্ট করে। মার্কেটে প্রচুর নেগেটিভ নিউজ আমরা দেখতে পাবো, মার্কেটে সেল অফ স্টার্ট হবে, সব রিটেল পাবলিকরা লসে বিক্রি করা স্টার্ট করে দেবে। পুরো Market Cycle এইরকম চারটে ফেজে চলতে থাকে। প্রথমে অ্যাকিউমুলেশন হবে এখানে, তারপরে মার্কআপ হবে মানে শেয়ার প্রাইস ওপরে যাবে, তারপরে ডিস্ট্রিবিউশন হবে, তারপরে ডাউন ট্রেন্ড হবে, আবার এখানে অ্যাকিউমুলেশন হবে, আবার শেয়ার প্রাইস ওপরের দিকে যাবে, আবার ডিস্ট্রিবিউশন হবে, শেয়ার প্রাইস নিচের দিকে নামবে, আবার এখানে অ্যাকিউমুলেশন হবে। এই জিনিসটা কন্টিনিউ সাইকেলের মতো চলতে থাকবে, আর তাই জন্য এটাকে Market Cycle বলা হয়। এটা কন্টিনিউ রিপিট হতে থাকবে। এই যে পুরো Market Cycle, এটা কিছু বছর ধরে চলে। প্রথমে কিছু বছরে অ্যাকিউমুলেশন হবে, তারপরে মার্কআপ হবে কিছু বছর, তারপরে ডিস্ট্রিবিউশন হবে কিছু বছর, তারপরে ডাউন ট্রেন্ড হবে, এবং সেম জিনিস রিপিট হতে থাকবে। যেমন আমাদের সিজন চেঞ্জ হতে থাকে, গরমের পর শীত আসে, শীতের পর আবার গরম আসে। এবারে আমরা জানি এটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। যেমন যখন আমরা দেখতে পাবো যে অ্যাকিউমুলেশন হচ্ছে, মানে শেয়ার প্রাইস এরকম ফলের পর শেয়ার প্রাইস এরকম বটম বানিয়ে একটা এরকম কনসলিডেট করছে, এর মানে এখান থেকে শেয়ার প্রাইসের একটা আপসাইডে মুভমেন্ট হতে পারে। এই অবস্থায় যদি আমরা কোনো প্রপার স্ট্র্যাটেজি দেখতে পাই, প্রপার চার্ট প্যাটার্ন দেখতে পাই, আমরা এইসব জায়গায় এন্ট্রি করতে পারি আর একটা বড় প্রফিট আমরা নিতে পারি। যখন আবার অল টাইম হাই চলে যাবে সেখানে আমরা এক্সিট করে দিতে পারি, তাহলে আমাদের একটা বড় প্রফিট আসতে পারে। আমরা যদি অ্যাকিউমুলেশনের সময় মার্কেটে এন্ট্রির কথা ভাবি, তাহলে তখন আমাদের সাহস এবং পেশেন্সের দরকার, কারণ অনেক সময় হবে যে অ্যাকিউমুলেশন অনেক টাইম ধরে, দীর্ঘ টাইম ধরে হচ্ছে, তো সেই পেশেন্সটা আমাদের থাকতে হবে, তখনই আমরা অ্যাকিউমুলেশন ফেজের ওখানে এন্ট্রি করতে পারি, অথবা আমরা মার্কআপ ফেজে এন্ট্রি করতে পারি। মার্কআপ ফেজে আমরা যখন এন্ট্রি করব তখন আমাদের সাবধান থাকতে হবে যে মার্কআপ ফেজের পরে কখন আবার ডিস্ট্রিবিউশন ফেজ স্টার্ট হয়ে যাচ্ছে, ডিস্ট্রিবিউশন ফেজেও আমরা অনেক সময় ফেসে যেতে পারি। আর যখন মার্কেটে আমরা দেখব ডিস্ট্রিবিউশন একটা ফেজ হচ্ছে, মানে শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে গিয়ে তারপরে এরকম চলছে, এখানে আমরা এন্ট্রি অ্যাভয়েড করব, কারণ আমরা এটা জানি না এখান থেকে শেয়ার প্রাইস ওপরের দিকে যাবে নাকি নিচের দিকে নামবে। নিচের দিকে নামলে আমরা ফেঁসে যাব, তাই আমরা এখানে এন্ট্রি করব না যতক্ষণ না এখানে কনফার্মেশন হচ্ছে যে শেয়ার প্রাইস কোন দিকে যাওয়ার জন্য রেডি। আর তারপরে ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডে আমরা কখনোই এন্ট্রি নেব না। যদি আমরা ডাউন ট্রেন্ডে এন্ট্রির কথা ভাবি, এই জিনিসটা হবে যে একটা ছুরি ওপর থেকে পড়ছে আর আমরা সেটাকে ধরতে চাইছি, তাহলে আমাদের তখন হাত কাটবে, মানে মার্কেটে লস হবে আমাদের।
তো ডাউন ট্রেন্ডের পর অ্যাকিউমুলেশন হোক, তারপরে আমরা ভাববো যে এন্ট্রি নেব কি নেব না। অ্যাকিউমুলেশনের সময় যদি আমরা প্রপার সেট আপ দেখতে পাই, প্রপার স্ট্র্যাটেজি, চার্ট প্যাটার্ন দেখতে পাই, তারপরে আমরা প্রপার স্ট্র্যাটেজি অনুযায়ী এন্ট্রি করতে পারি এবং তারপরে আমরা ট্রেড করতে পারি বা ইনভেস্ট করতে পারি। আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ ছিল। ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।